আমরা সবাই নবীর সেনা।
দিয়েছি তো রক্ত,
দেব রক্ত,
রক্তের বন্যায়
যাবে অন্যায়।
Action to action,
direct action,
শুনি জনতার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
শুনি জনতার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
রহিত ভাই শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
সুন্নি আলম শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
আমার ভাই মরল কেন?
প্রশাসনের জবাব চাই।
ঢাকার বুকে রক্ত কেন?
প্রশাসনের জবাব চাই।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়
যাবে অন্যায়।
আমরা সবাই নবীর সেনা,
করি না ফুলের বোমা,
আমরা সবাই নবীর সেনা।
করি না ফুলের বোমা।
এই দালালিনার রাজপথ,
রাজপথ, রাজপথ,
দালালিনার রাজপথ,
রাজপথ, রাজপথ।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম।
এই দালালিনার রাজপথ,
রাজপথ, রাজপথ,
দালালিনার রাজপথ,
রাজপথ, রাজপথ।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম।
রইস ভাই শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
রইস ভাই শহীদ কেন?
আমার ভাই মরল কেন?
প্রশাসনের জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
আমার ভাই শহীদ কেন?
ঢাকার বুকে রক্ত কেন?
প্রশাসনের জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
প্রশাসনের জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
আমার ভাই মরল কেন?
ঢাকার বুকে রক্ত কেন?
প্রশাসনের জবাব চাই।
আমার
প্রশাসনের
জনতার অ্যাকশন, ছাত্র সেনার অ্যাকশন, যুব সেনার অ্যাকশন, জনগণের অ্যাকশন।
প্রশাসনের জবাব চাই।
আলম শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
ঢাকার বুকের রক্ত কেন?
প্রশাসনের জবাব চাই।
আমার মা কাঁদে কেন?
প্রশাসনের জবাব চাই।
সবাই বসে যান, সবাই বসে যান, সবাই বসে যাও। আজকে আমরা বিচার না পাওয়ার জন্য ছাড়বো না, আমরা ছাড়বো না। নারায়ণ তাকবীর, নারায়ণ রিসালাত। রইস ভাই শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
রইস ভাই শহীদ কেন?
সুন্নি আলেম শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
টাকার বুকের রক্ত কেন?
প্রশাসনের জবাব চাই।
আমার মা কাঁদে কেন?
প্রশাসনের জবাব চাই।
দিয়েছে তোর রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
Action to action,
direct action.
সুন্নি জনতার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
ছাত্র সেনার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
কারবালার হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার।
উহুদের হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার।
বদরের হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার।
শেরে বাংলার হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার।
চল চল সামনে চল,
রাসূলের সেনাদল,
চল চল সামনে চল,
রাসূলের সেনাদল,
জোর কদমে এগিয়ে চল,
রাসূলের সেনাদল।
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা।
ভাই, আমি আপনাদেরকে বলি, সবাই শুয়ে পড়েন। চন্দনাইশ থানার প্রতিনিধির মাধ্যমে যতক্ষণ পর্যন্ত উপরের মহলে কথা বলে স্পষ্ট নির্দেশ দিবে না, সুন্নি জনতা রাস্তার থেকে শোয়া থেকে উঠবে না। শুয়ে পড়েন। চন্দনাইশ থানা থেকে স্পষ্ট বার্তা পেতে চাই। নারে তাকবীর! নারে রিসালাত! নারে গাউসিয়া! Action to action! Direct action! Sunni জনতার অ্যাকশন! Direct action! Action! এই দালালি না রাজপথ, দালালি না রাজপথ। Action to action!
Direct action.
সুন্নি জনতার অ্যাকশন!
Direct action.
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই নবীর সেনা,
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা।
কারবালার হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার।
উহুদের হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার।
বদরের হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার।
সারা বাংলার হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার।
এই রইস ভাই শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
রইস ভাই শহীদ কেন?
আমার বোন শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
আমার ভাই শহীদ কেন?
সুন্নি আলম শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
সুন্নি আলেম শহীদ কেন?
রইস ভাই শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
রইস ভাই কবরে,
উনি কেন বাহিরে?
রইস ভাই কবরে,
উনি কেন বাহিরে?
উনি কেন বাহিরে?
রইস ভাই কবরে।
সুন্নি আলম শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
প্রশাসনের জবাব।
চাই।
সুন্নি আলেম শহীদ কেন?
ঢাকার বুকে রক্ত কেন?
প্রশাসনের জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
রক্ত কেন?
আমার মা কাঁদে কেন?
প্রশাসনের জবাব চাই।
আমার বোন কাঁদে কেন?
প্রশাসনের জবাব চাই।
এই দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
দিয়েছি তো রক্ত,
দেব রক্ত,
রক্তের বন্যায়
দেশে যাবে অন্যায়,
দেশে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই নবীর সেনা।
Action to action,
direct action,
action to action,
direct action.
Sunni জনতার অ্যাকশন, ইসলামী ফ্রন্টের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন।
যুব সেনার অ্যাকশন, ছাত্র সেনার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন।
দিয়েছি তো রক্ত,
দেব রক্ত,
রক্তের বন্যায়
দেশে যাবে অন্যায়।
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই নবীর সেনা।
রইস ভাই শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই,
প্রশাসনের জবাব চাই।
ভাই শহীদ কেন?
সুন্নি আলমে শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই,
প্রশাসনের জবাব চাই।
সুন্নি আলেম শহীদ কেন?
আমার ভাই মরল কেন?
প্রশাসনের জবাব চাই।
ঢাকার বুকে রক্ত কেন?
প্রশাসনের জবাব চাই।
তার বল্লার হাতিয়ার,
গর্জে উঠো আরেকবার,
তার বল্লার হাতিয়ার।
গর্জে উঠো আরেকবার।
এই আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই নবীর সেনা।
ভয় করি না বুলেট বোমা।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
রইস ভাই শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই,
প্রশাসনের জবাব চাই।
শহীদ ভাই শহীদ কেন?
রইস ভাই কবরে,
কেন বাহিরে?
উনি কেন বাহিরে?
শহীদ ভাই কবরে।
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই নবীর সেনা,
আমরা সবাই নবীর সেনা।
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই নবীর সেনা।
কারবালার হাতিয়ার, বদর যুদ্ধের হাতিয়ার।
গর্জে উঠো আরেকবার, গর্জে উঠো আরেকবার।
অ্যাকশন অ্যাকশন, সুন্নিয়তের action, action to action, সুন্নিয়তের action, action to action, সুন্নিয়তের অ্যাকশন।
ডাইরেক্ট অ্যাকশন, direct action, direct action, direct action, direct action, direct action.
আমার ভাই কবরে,
কেন বাহিরে?
তুমি কেন বাহিরে?
আমার ভাই কবরে,
আমার ভাই।
কবরে
গুলি কেন বাহিরে?
গুলি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
টাকার বুকে রক্ত কেন?
প্রশাসনের জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
আমার ভাইয়ের রক্ত কেন?
সুন্নি আলমের রক্ত কেন?
প্রশাসনের জবাব চাই।
নারে তাকবীর! নারে তাকবীর!
আল্লাহু আকবার!
নারে রিসালাত!
ইয়া রাসূলুল্লাহ!
নারে তাওহীদ! আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ! আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমার ভাই শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
আমার ভাই শহীদ কেন?
ওই ভাই শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
আমার ভাই শহীদ কেন?
টাকার বুকে রক্ত কেন?
প্রশাসনের জবাব চাই।
আমার ভাই শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
Action to action, সুন্নিয়তের action, উলামা action, action action, সুন্নিয়তের অ্যাকশন, কারবালার হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, বদর যুদ্ধের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, শহীদের হাতিয়ার, সুফিবাদের হাতিয়ার, সুন্নিয়তের হাতিয়ার, Action action, সুন্নিয়তের অ্যাকশন, আমার ভাই শহীদ কেন?
Direct action, direct action, direct action, direct action, direct action. গর্জে ওঠো আরেকবার, কারবালার হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, কারবালার হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার। direct action, ডাইরেক্ট অ্যাকশন। প্রশাসনের জবাব চাই।
সুন্নি আলম শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
আহলে সুন্নাত, আহলে সুন্নাত, আহলে সুন্নাত, আহলে সুন্নাত।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
সংগ্রামী চন্দনাইশবাসী, আজকে বাজার বার বিদায় আমরা বিবেচনা করেছি। প্রশাসনের ভাইদের কাছে আমাদের অনুরোধ, যদি আপনারা কিছুক্ষণের মধ্যে পুলিশ হেডকোয়ার্টারে কথা বলে সঠিক সিদ্ধান্ত যদি সুন্নি নেতৃবৃন্দদেরকে না জানান, হয়তো আজকে রাতের ভিতরে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক বন্ধ হবে। আজকে বাজার বার বিদায় আমাদের কর্মসূচি কেন সমাপ্ত করতে যাচ্ছি, এটাকে দুর্বলতা ভাববেন না, এটা জাতির প্রতি একটা সরলতা প্রকাশ করেছে আমরা। সুতরাং আপনারা পুলিশ হেডকোয়ার্টারে এই খবরটা জানান, মিডিয়ার মাধ্যমে জানান দেন, সুন্নিদেরকে দমায় রাখা যাচ্ছে না। সারা বাংলাদেশে চলাচলের পথ অবরোধ করে দিচ্ছে তারা। আমি অনুরোধ জানাবো এবং যখন রইসুদ্দিনের পক্ষে আমার একজন বোন যখন মহিলা যখন লাইভে এসে যখন বলেছে রইসুদ্দিনকে ষড়যন্ত্রমূলকভাবে হত্যা করেছে, আমার বোনের ঘর ভাঙচুর করা হচ্ছে, প্রশাসন তোমরা কোথায় আজকে বিকাল 3টায়, আজকে বিকাল 3টায় এখনো প্রশাসন নীরব, এখনো প্রশাসন নীরব। খবরদার ধৈর্যের বাঁধ ভাঙার চেষ্টা করবেন না।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ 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 জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমার ভাই শহীদ কেন? প্রশাসনের জবাব চাই, প্রশাসনের জবাব চাই। আমার ভাই শহীদ কেন? সুন্নি আলেম শহীদ কেন? প্রশাসনের জবাব চাই। ঢাকার বুকে রক্ত কেন? প্রশাসনের জবাব চাই। Action action, direct action, সুন্নিয়তের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, উলামা মাশায়েখের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আমার ভাই মরল কেন? প্রশাসনের জবাব চাই। ঢাকার বুকে রক্ত কেন? প্রশাসনের জবাব চাই। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ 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 জিন্দাবাদ। আমার ভাইয়ের রক্ত কেন? ঢাকার বুকে রক্ত কেন?
তোরা আর খুলে ফেলি না বেগুন কান্তি হোক ভিডিও
ভাইয়া আরা এ ভাইয়া
এক সাইড দিয়ে আগে
ওই কাপড় আর এটাই
তুমি মেইনটেইন করো নাই বেগুন দিবা। নুকিল হ্যাঁ নুকিল।
শহীদ রইসুদ্দিনের পক্ষে ওনার যে বিরুদ্ধে যে মিথ্যা মামলা দিয়ে ওনাকে নির্যাতন করেছে, নির্যাতনের মাধ্যমে তার প্রশাসনের কর্তৃক শাহাদত বরণ করেছেন। এই জন্য আমরা আজকের এই গাছবাড়িয়া কলেজ গেট চত্বরে বাংলা ইসলামী ছাত্র সেনা, বাংলা ইসলামী যুব সেনা, বাংলা ইসলামী ফ্রন্ট, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে, বৃহত্তর সুন্নি আলেমদের পক্ষ থেকে আমরা যে প্রোগ্রাম করেছি, তাই এই প্রোগ্রামে যারা যারা অংশগ্রহণ করেছেন আমি সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আমি সরকার বাহাদুরের প্রতি বিনীতভাবে আহ্বান করব, অতি সত্বর খুনিদেরকে গ্রেপ্তার মূলক দৃষ্টান্ত শাস্তির দাবি জানিয়ে আমি আমার পক্ষ থেকে এবং আমার চন্দনাইশ উপজেলা পরিষদের পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
পরবর্তী কর্মসূচি ওনার এই চন্দনাইশের মধ্যে ওনার ডাক দিলে
পরবর্তী কর্মসূচি আমাদের বৃহত্তরভাবে যদি কেন্দ্রীয়ভাবে যদি আমাদের ঘোষণা দেওয়া হয়, কর্মসূচি দেওয়া হয়, তাই আমরা এটা চন্দনাইশ উপজেলা পরিষদের বিভিন্ন স্তরের বাংলা ইসলাম ছাত্র সেনা, বাংলা ইসলামী যুব সেনা, বাংলা ইসলাম ফ্রন্ট, আহলে সুন্নাত ওয়াল জামাতকে আমরা জানিয়ে দেব পরবর্তী ঘোষণা। আসসালামু আলাইকুম।
রইস ভাই হত্যাকাণ্ডের বিচার দাবি করছি, যদি আমরা বিচার না পাই তাহলে সারা বাংলাদেশ আমরা অচল করে দেবো, সারা বাংলাদেশ আমরা অচল করে দেবো। বেঈমানের সামনে কখনো আমরা ইমান দিব না, আমাদের জান দিব। আমরা জান দেওয়ার জন্য সবসময় প্রস্তুত আছি। আমরা হোসাইনি সৈনিক, আমরা এজিদি সৈনিক নই। আমরা কারবালার ময়দানে ছিলাম মাত্র ৭১ জন, কিন্তু এই এজিদির বংশ ছিল ২২,০০০ জন। কিন্তু আমরা ইমান দেওয়ার জন্য প্রস্তুত, আমাদের জীবন দেওয়ার জন্য প্রস্তুত। একজন সুন্নি ভাই যদি বাংলাদেশ থেকে আর কখনো মৃত্যুবরণ, কখনো কোনো মব সৃষ্টি করে যে লাশ ফেলা হয়, তাহলে আমরা এটার শক্ত হাতে প্রতিবাদ করবো ইনশাআল্লাহ।
আর ইসলাম বৌদ্ধের হারানো ইন্দা আছে বলে সাথে বৌদি হারিয়ে দিবে, বৌদি হারিয়ে দিবে, বৌদির সাথে দিলে হ্যাঁ ন যা তো তিয়া বেগুন তিয়া ওই কে সা লাইভ ক্যান্সেল করে।